খাবার দিলে প্রত্যেকটা মাছ লাফালাফি করে খেতে আসে, তখনই মনটা ভরে যায়। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে পুকুর পাড়ে এসেছি, এই পুকুরে আমাদের সোনালি কালার রুই মাছের পোনা, যা আসলে এরকম মাছ যখন পুকুরে খাবার খায়, প্রিয় দর্শক দেখেন এরা অনেক হাংরি, মানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, খাবার দিতেই সব এসে খাবার গ্রহণ করতেছে। যে কোনো মাছ, এখানে সব ধরনের মাছই রয়েছে, যেমন আপনার লাল রুইটাই বেশি, মানে গোল্ডেন ফিশ। আবার আমরা যে কোনো ধরনের কই কাপ, গাপ্পি বা আপনার পমেট, মানে সব ধরনের মাছের পোনা আমাদের জাতীয় মৎস্য হ্যাচারিতে আমরা উৎপাদন করতে সক্ষম। এগুলা অনেকেই শৌখিনতার বশবর্তী হয়ে চাষ করে থাকে, যে পুকুরে একটা সৌন্দর্য। আর এই মাছগুলো মোটামুটি অনেকটা দামি হয়। আর বাংলাদেশের মানুষ বা অল বিশ্বের মানুষ আপনার একটু শৌখিনতা বা একটু কমার্শিয়াল, একটু অন্যরকম ব্যতিক্রম ধর্মিক কিছু হলে সেটা পছন্দ করে থাকে। তো সেই ক্ষেত্রবিশেষ আপনারা এই মাছটি আপনাদের কোনো জলাশয় বা পুকুর বা রিসোর্ট থাকলে এই মাছের পোনা আপনারা সংগ্রহ করে আপনারা চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এটা তো তুলে দিতাম।
না দিলাম।